সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফেরিঘাট গরুর হাটে। আমরা এখানে বিশাল আকৃতির যে গরুগুলো এসে উপস্থিত হয়েছে সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব। প্রতি শনি এবং মঙ্গলবার এই হাট বসে থাকে। আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো এবং জানাবো আজকের বাজারে কিরকম দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে মোটামুটি।
কোথা থেকে আসছেন আপনি?
শেরপুর থেকে।
শেরপুর থেকে আসছেন। এটা তো শেরপুরই।
শেরপুরি, জামালপুরে শেরপুরি, এটা শেরপুরে আমাদের
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেমনটা শুনছিলেন এটা শেরপুর ফেরিঘাট গরুর হাট, সেখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করছি। এই গরুর বয়স কিরকম?
দুই দাঁত
দুই দাঁত বয়স না? এটি কি জাতের গরু?
বাহমা।
ব্রাহ্মা জাতের গরু। আহ, এটির দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি তিনশো,
তিন লাখ টাকা। আর কিরকম দাম হচ্ছে?
দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম হচ্ছে। গরুর বাজার কি বেশি না কম?
বাজার খারাপ বর্তমানে,
বাজার খারাপ, কারণ কি?
কারণ এখন সময় হয় নাই, কাছাকাছি চাপে নাই।
যেমনটা শুনছিলেন যে গরুর বাজার এখনো কোরবানি উপলক্ষে ক্রেতারা এসে উপস্থিত হন নাই, যেহেতু গরুর সংখ্যা বেশি, ক্রেতার সংখ্যা কিছুটা কম, সেজন্য গরুর বাজার কিছুটা কম, এমনটাই শুনছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।